এই আটটি গুণ কি কি এক এক করে আমরা জানব। এক নম্বর গুণ আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক। আল্লাহ তাআলার সাথে কৃত ওয়াদা যারা পূরণ করে। তাফসীরের মধ্যে পাওয়া যায় আল্লাহ তাআলার সাথে ওয়াদা করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার রূহের জগতের মধ্যে সমস্ত বান্দাদের থেকে আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছেন যে আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই বলেছিলাম সেই দিন, অবশ্যই, কেন নয়? কলু বালা, কেন নয়? আপনি তো আমাদের প্রভু, আপনি তো আমাদের আল্লাহ, অবশ্যই আপনি আল্লাহ আমাদের। আল্লাহ তাআলা এটাও ওয়াদা নিয়েছেন যে আমার শেষ রসুল, তাকেও তোমরা শেষ নবী হিসাবে বিশ্বাস করবে। এই ওয়াদাটাও আমরা দিয়ে আসছিলাম। কিন্তু দুনিয়াতে এসে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুশরিক, মুনাফিক, নাস্তিক, কাফের সকলে এক বাক্যে তাল মিলিয়ে বলছে যে মুহাম্মদ আল্লাহর প্রেরিত নবী রসুল নন। সে রসুল না, সে আমাদের মতো মানুষ, সে কিভাবে রসুল হয়? সে আমাদের গোত্র থেকে বের হয়েছে, সে আমাদের মতো স্ত্রী কাছে রাখছে, সন্তান কাছে রাখছে, বাজারে যায়, হাট বাজার করে, খায়, এ আমাদের মতো মানুষ কিভাবে সে নবী হয়? তাদের চুক্তি, তাদের এই যুক্তি দিয়ে তারা রসুলকে অস্বীকার করার চেষ্টা করে। দুই নম্বর জ্ঞানী ব্যক্তি সে আল্লাহ তাআলা যার ব্যাপারে যাদের সাথে সম্পর্ক ঠিক রাখতে আদেশ দিয়েছেন তাদের সাথে সম্পর্ক করা, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা। আল্লাহ তাআলা খুশি করার জন্য সব কিছু করেন, নবীর সুন্নাহ সব পালন করেন, কিন্তু আপনার পিতামাতা আপনার উপর অসন্তুষ্ট, আপনার প্রতিবেশী আপনার উপর অসন্তুষ্ট, তাহলেও আপনার আমার নাজাতের সমস্যা আছে। সে জ্ঞানী নয় যে শুধু নিজে নামাজ পড়ে, নিজে কোরআন তেলাওয়াত করে, নিজে ভালো কাজ করে, অথচ আত্মীয় স্বজন তার থেকে বঞ্চিত। এই বঞ্চিতদেরকে রেখে আপনি একা জান্নাতে যেতে পারবেন না। তিন নম্বর যেই গুণ সেটা হচ্ছে ওয়ায়াখশাউনা রাব্বাহুম, রবকে ভয় করা। তাদের তারা তাদের রবকে ভয় করবে। ওয়ায়াখশাউনা রাব্বাহুম, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, ভয় করার মতো, কারণ আল্লাহ তাআলা জান্নাতকে বানিয়েছেন, এর বিপরীতে জাহান্নামকেও বানিয়েছেন। আল্লাহ তাআলাকে ভয় করবেন না, কাকে ভয় করবেন? এই দুনিয়ার মানুষকে ভয় করা আর আল্লাহ তাআলাকে এড়িয়ে চলা, এর চাইতে বড় বোকা দুনিয়াতে আর কেউ নাই। কারণ মানুষের ক্ষতি সাধন করা, মানুষ একজন মানুষের সর্বোচ্চ ক্ষতি করতে পারে সর্বোচ্চ মৃত্যু, মৃত্যু দিতে পারে, মরণ দিতে পারে, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু আল্লাহ তাআলা এমন অবস্থায় শাস্তি দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান ওয়া মা হুয়া বিমাইয়িত। আল্লাহ তাআলা এমন এমন শাস্তি দিবেন যে শাস্তিতে আপনি মনে হবে, আপনার মনে হবে চতুর্দিক থেকে মৃত্যু আপনাকে গ্রাস করছে। ওয়া মা হুয়া বিমাইয়িত, কিন্তু আপনি মারা যাবেন না, আপনার মরণ শেষ, আপনি মরবেন না। আপনার চোখের সামনে মনে হবে আপনার মাথাগুলো দেহ থেকে আলাদা হয়ে গেছে, মগজ, চক্ষু, নাক, নাসিকা, জিহ্বা সব দেহ থেকে আলাদা হয়ে গেছে, কিন্তু আপনার আপনার এই টাইমে মৃত্যু আসতেছে না। কত ভয়াবহ শাস্তি! এই শাস্তিকে অবশ্যই ভয় করতে হবে। আল্লাহ তাআলা এগুলা এই বান্দাকে যেমন জান্নাত দিবেন, তেমন এই বান্দাকে আল্লাহ তাআলা শাস্তিও দিবেন জাহান্নামে। এই ভয়টা আপনাকে করতে হবে। চার নম্বর গুণ, সে সু আল হিসাব, আমল নামা, বদ আমলেরও ভয় করবে, আমার থেকে যেন কোনো বদ আমল না হয়ে যায়। বদ আমল করলেই হাসরের ময়দানে আপনার আমল নামা আপনার বাম হাতে চলে যাবে। বাম হাতে আমল আসা মানেই আমার আপনার বিপদে বিপদের শুরু। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ওই দিন আপনার আমার আমল নামা আমাদের হাতে দেওয়া হবে, হাতে দিয়ে বলা হবে তোমার আমল নামা আজকে তুমি পড়ো। তোমার আমল নামা বানিয়ে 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 বলছি না, তুমি তোমারটা তুমি পড়ো, তুমি দেখো তুমি দুনিয়াতে কি কি করে আসছো, এটা আমাকেই পড়তে হবে। আর যখন ফেরেশতাদের মাধ্যমে আমল নামা দেওয়া হবে তখন আপনি খেয়াল করবেন হয়তো আমল নামাটা কি ডান হাতে আসলো নাকি বাম হাতে আসলো। যদি ডান হাতে আসে তাহলে তো কপাল, আল্লাহ তাআলা আমাকে সৌভাগ্যবান করে বানিয়েছেন। আমল নামা পড়বেন যখন আপনার খুশিই লাগবে, সব কিছু সহজ হয়ে যাবে। আর যদি আমল নামা বাম হাতে আসে তাহলে দুর্ভাগা, কপাল পোড়া, এরকম নির্লজ্জ বেহায়া আর দুনিয়াতে কেউই থাকবে না যে আমল নামা আমার বাম হাতে আসলো, এখন আমার অবস্থা কেমন হবে। এজন্য এই দুনিয়াতে থেকেই আপনাকে বদ আমল, কুচিন্তা, কুচরিত্র এগুলোরও ভয় করা, যে আমি যেই কাজটি এখন করব, যেই খারাপ কাজের নিয়ত আমি করে অগ্রসর হয়েছি, এই খারাপ কাজ করলে আসলে এর পরিণাম কি হয়, এর পরিণাম সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কি জবাব দেওয়া হবে, আল্লাহ তাআলা কি প্রশ্ন করে বসবেন, এটার ভয় একজন জ্ঞানী সম্পন্ন ব্যক্তির দিলের মধ্যে সবসময় থাকবে।
সুতরাং জ্ঞানী সে যে খারাপ কাজ করার আগে একবার চিন্তা করে, ভাবনা করে, আল্লাহ তাআলাকে ভয় করে। পাঁচ নম্বর যেই জ্ঞানী ব্যক্তির আলামত সেটা হচ্ছে ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে যারা বিপদের সময় ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য, সন্তুষ্টি তালাশ করার জন্য যারা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করে। একটা হচ্ছে সবর আলাল মাসিয়াত, গুনার উপরে ধৈর্য ধারণ করা। কেমন করে? আপনার গুনার দিকে মন টানতেছে, কিন্তু আপনি সেখান থেকে ধৈর্য ধারণ করে ফিরে আসলেন, এটা একটা সবর, এটা হচ্ছে উত্তম সবর। সবর আলা তাআহ, ইবাদতের উপরে ধৈর্য ধারণ করা, ইবাদতের উপরে সবর এখতিয়ার করা। কেমন? আপনি ইবাদত করতেই আছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত ইবাদত করতে থাকো, আল্লাহ তাআলার উপাসনা করতে থাকো মৃত্যু পর্যন্ত। আপনি তিন বছর, পাঁচ বছর, সাত বছর ইবাদত করে আপনি মনে মনে খুশি হয়ে গেছেন, হয়তো আল্লাহ তাআলা এমন একটা ইবাদত কবুল করে ফেলছে, আমার ভবিষ্যতে আর কোনো ইবাদত করার কোনো প্রয়োজন নেই। আপনি বাস চুপ করে বসে গেলেন। এই যে বসে গেলেন, তার মানে আপনার ইবাদত একটাও কবুল হয় নাই। আপনার ইবাদত, আপনার আমাল কবুল হওয়ার আলামত হচ্ছেই যে আপনি লাগাতার আমল, ইবাদত, বন্দেগী করতে করতে মারা যাবেন। এটা হচ্ছে আপনার ইবাদত কবুল হওয়ার বড় আলামত। আপনার আমল কবুল হয় নাই এর আলামত হচ্ছে আপনি ইবাদত করতে করতে মনের মধ্যে অস্থিরতা ভাব নিয়ে ইবাদতকে বন্ধ করে দেওয়া। তার মানে আপনার ইবাদত কবুল হয় নাই। আপনার ইবাদত কবুল হয়েছে ওই ইবাদত যেটা আপনি করতেই থাকবেন মৃত্যু পর্যন্ত। বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করছেন। সবর আলা নিয়াম, নিয়ামতের উপরে ধৈর্য ধারণ করা। এই অর্থ আপনাকে দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, অনেক ধন সম্পদের মালিক, এগুলা আপনি অপব্যয় করবেন না, অপচয় করবেন না, অনর্থক জায়গায় খরচ করবেন না, হারাম কাজে ব্যবহার করবেন না। এটাই হচ্ছে সবর আলা নিয়াম। সবর আলাল বালা, মুসিবতের উপরে ধৈর্য ধারণ করা। মুসিবতের উপরে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো মুসিবত, অতর্কিত কোনো বিপদ চলে আসে, তখন আপনি বলেন যে এই বিপদ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ, আল্লাহ তাআলা ভালো খারাপ উভয়টি দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা আমাকে মুসিবত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। যখন কোনো বান্দা মুসিবতের মধ্যে পড়ে যায়, সে যেন এটা ভেবে নেয়, সে যেন এটাই মনে করে যে এই মুহূর্তে, এই ঠিক এই মুহূর্তেই আল্লাহ তাআলা আমার দিকে তাকিয়ে আছেন, আমার দিকে দেখতেছেন, আমি যে বিপদে আছি এটা আল্লাহ তাআলা দেখতেছেন, এটা মনে করা দরকার। এই ধৈর্য ধারণ করা চার প্রকার। সবর আলা তাআহ, ইবাদতের উপরে ধৈর্য ধারণ করা। সবর আলাল মাসিয়া, গুনার উপরে ধৈর্য ধারণ করা, মানে গুনাহ থেকে ফিরে থাকা। সবর আলা নিআম, আল্লাহ প্রদত্ত সম্পদ এগুলোর ওপরেও ধৈর্য ধারণ করা, অপব্যয় না করা। সবর আলাল বালা, মুসিবতের উপরে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলছেন জ্ঞানী গুণী ব্যক্তি সে যে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে ধৈর্য ধারণ করতে পারে। ছয় নম্বর যেই গুণ, সেটা হচ্ছে আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। তারা নামাজ প্রতিষ্ঠা করবে যারা জ্ঞানী। আপনি সব করলেন, আল্লাহর উপর ঈমান আনলেন, রসুলের সিরাতকে অনুসরণ করলেন। কি সিরাত? সিরাতের মধ্যে একটা অংশ, বড় অংশ নামাজ আদায় করতে হবে। আপনি নামাজ পড়লেন না, নামাজকে আপনি এমনি এমনি ছেড়ে দিলেন, অলসতায় ছেড়ে দিলেন, অস্বীকার করে ফেললেন, নাউজুবিল্লাহ। অস্বীকার করলে আল্লাহ তাআলার শরীয়ী বিধানকে যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। আর যদি সে পালন না করে, ইবাদত না করে, নামাজ ফরজ বিধান যদি না আদায় করে, যাকাত না আদায় করে, সে ফাসেক হয়ে যাবে, সে ফাসেক। বাকি নামাজকে অস্বীকার করলে কাফের, যাকাত অস্বীকার করলে কাফের, কিন্তু অস্বীকার করে না, দেয় না, অস্বীকার করে না কিন্তু দেয় না, ফাসেক। হজ আল্লাহ তাআলার বিধান, মিন শাআইরিল্লাহ, এই হজকে অস্বীকার করে না, ফরজ হয়ে গেছে কিন্তু হজে যায়নি, ফাসেক। বাকি হজকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে। ঠিক সেরকমভাবে জিহাদ ফি সাবিলিল্লাহ, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের ভালো না লাগলেও কিতাল ফরজ। এই কিতালকে কেউ যদি অপছন্দ করে, কিতালকে যদি কেউ অস্বীকার করে, কাফের হয়ে যাবে। বাকি অপছন্দ করে না, অস্বীকার করে না, জিহাদ আছে এটা মানে কিন্তু যায়নি জিহাদে, বা দিলের মধ্যে ইচ্ছা নাই, আল্লাহ রসুলের হাদিস, যার ভিতর জিহাদের ইচ্ছা নাই, তামান্না নাই, সে মুনাফিক, সে মুনাফিক। আপনার নিয়ত থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। বাকি আল্লাহ তাআলা জিহাদের ময়দানে কবুল করলে আপনি যাবেন, না হলে যাবেন না। বাকি আপনার নিয়ত থাকতে হবে। নিয়ত ছাড়া, জিহাদের নিয়ত ছাড়া যদি কেউ মারা যায়, তার নেফাক, সে মুনাফিক অবস্থায় মারা যাবে।
আর ডাইরেক্ট যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। ঠিক সেই রকমভাবে আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। আপনি সব করলেন, নামাজ আদায় করেন না, আপনি ফাসেক। সুতরাং নামাজ প্রতিষ্ঠা, নামাজ কায়েম করতে হবে নিজের জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে আপনি প্রতিষ্ঠা করতে হবে, সেই চেষ্টা আপনার থাকতে হবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। সাত নম্বর যে গুণ জ্ঞানী ব্যক্তির, সেটা হচ্ছে আল্লাহ পদেও আল্লাহ প্রদত্ত যে সম্পদ আল্লাহ তাআলা এই বান্দাদেরকে, মানুষদেরকে দিয়েছেন, সেখান থেকে গোপনে প্রকাশ্যে খরচ করতে হবে আল্লাহ তাআলার রাস্তায়। আল্লাহর রাস্তায় গোপনে দান করতে হবে, প্রকাশ্যে দান করতে হবে। গোপনীয়তার কথাও আছে, প্রকাশ্যের কথাও আছে। আল্লাহ রাসূলের হাদিস, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন, তার মধ্যে এক নম্বর আরেকটা একজন ব্যক্তি আছে, তার মধ্যে একজন ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ডান হাতে কি দান করে বাম হাত জানতে পারে না, বাম হাতে কি দান করছে ডান হাত জানে না। মানে একান্তই গোপনীয়তা বজায় রেখে যে দান করে, মানুষের সাহায্যে এগিয়ে আসে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন। তবে হ্যাঁ, আপনি প্রকাশ্য দান করতে পারেন, যার কারণে আপনার দান দেখে অনেকে উদ্বুদ্ধ হয়ে যাবে, উৎসাহী হবে, দান করবে, সেও দানের দান করার সওয়াব পেল আপনার জন্য। এই জন্য প্রকাশ্য দান করতে হবে, কোনো সমস্যা নাই। খরচ করতে হবে, বখালতি করা যাবে না, কৃপণতা করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে কৃপণতা হতে বাঁচে সেই সফল, সেই কামিয়াব। আট নম্বর যেই গুণ জ্ঞানী ব্যক্তি, সেটা হচ্ছে ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যিআ, কল্যাণের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে খারাপ কাজ, মন্দ কাজকে হটিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া, প্রতিহত করা। ভালোর মাধ্যমে খারাপকে প্রতিহত করা। আপনাকে কেউ দুটা গালি দিছে, আপনি তাকে সুন্দর আচরণের মাধ্যমে তাকে বন্ধু বানিয়ে নেন, আপনি সুন্দর আচরণ দিয়ে তার মনটা জয় করে নেন। এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে, আপনার একটা মুহূর্তে গুনাহ হয়ে গেল, সাথে সাথে আপনি একটা ভালো কাজ করে সেই গুনাহকে দাবায়া দেন, ব্যাস। ওয়ায়াদরাউনা বিল হাসানাতি আস-সাইয়্যাতা, ভালো করার মাধ্যমে খারাপকে হটিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া। জ্ঞানীবান ব্যক্তি কোনো সময় এটা চাবে না যে আমার গুনাহ হয়ে গেছে, বাস গুনাই থাক, আগামীকাল দেখে নেব।
এই মোটামুটি আটটি আলামতের কথা আল্লাহ তাআলা বলছেন যে জ্ঞানী যারা হবে এই আটটি গুণ তাদের মধ্যে পাওয়া যাবে। এক নম্বর ওয়াদা পূর্ণ করা, আল্লাহ তাআলার সাথে ওয়াদা পূর্ণ করা। দুই নম্বর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। তিন নম্বর আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করা। চার নম্বর বদ আমল নিয়ে যেন উঠতে না হয় সেই ভয় করা। পাঁচ নম্বর আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করা। ছয় নম্বর নামাজ প্রতিষ্ঠা করা। সাত নম্বর খরচ করা গোপনে প্রকাশ্যে। আট নম্বর ভালাই দিয়ে, কল্যাণ দিয়ে, সৎ দিয়ে অসৎকে ঢেকে রাখা। এই আটটি গুণে গুণান্বিত ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন এতাযাক্কারু উলুল আলবাব, এরাই হচ্ছে জ্ঞানী সম্প্রদায়। কোরআনের জ্ঞানী, আল্লাহকে চিনতে পারে যেই জ্ঞানী সেই জ্ঞানী। আমার অনেক জ্ঞান আছে, আমি সায়েন্স, বিজ্ঞান, পদার্থ ইত্যাদি, রসায়ন শাস্ত্র, দুনিয়ার সব কিছু আমি জানি, কিন্তু আমি আল্লাহ তাআলাকে বুঝতে শিখিনি, কুরআন বুঝতে শিখিনি, আখিরাতকে বিশ্বাস করতে শিখিনি, আমি জ্ঞানী নই। আমি জ্ঞানী তখনই হব যখন আমার সমস্ত জ্ঞানের সাথে এই জ্ঞানকে প্রাধান্য দিব, কোরআনের জ্ঞানকে, আল্লাহ তাআলার পরিচয়কে, রাসূলের সিরাতকে, আমি প্রকৃত জ্ঞানী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই বিশেষ মর্যাদাপূর্ণ আলোচনা, মর্যাদাপূর্ণ যে বক্তব্য, এই কোরআনের ঐশী বাণী, ঐশী মেসেজকে আমাদের জীবনে ধারণ করার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।